চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা সংক্ষেপে NSI বললে চেনেন। বাংলাদেশে কয়েকটা গোয়েন্দা সংস্থা রয়েছে, যেরকম আপনার ডিজিএফআই, এসবি, তারপর সিআইডি, স্পেশাল ব্রাঞ্চ। তার মধ্যে কিন্তু এই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI হলো তাদের প্রধান। মানে এখানে কিন্তু ফিল্ড স্টাফ পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তাদের ডিউটি কত ঘন্টা অনেকে জানতে চেয়েছেন এবং কিভাবে আবেদন করবেন। তাদের ডিউটি হলো আট ঘন্টা ডিউটি, তারপর অতিরিক্ত ডিউটি করতে হয়, কোনো ফিক্সড নাই। যেমন পুলিশ ডিউটি করতে হয়, কোনো টাইম টেবিল নাই, এরকম। যেহেতু জাতীয় স্বার্থে তারা কাজ করে, ডিউটি এরকমই মানে করতে হয়, মানে কোনো ঠিক নাই এবং আনলিমিটেড ডিউটি মাঝে মাঝে করতে হয়। বিষয়টা বুঝতে পারছেন? এখন এই পদে যারা আবেদন করতে চান, আবেদন শুরু হয়ে গেছে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আবেদন করতে পারবেন যোগাযোগ করে। এবং এই বিষয়ে একটা লং ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন। সাজেশন, বিগত সালের প্রশ্ন সলিউশন দেওয়া আছে।